আবারও সাকিব আল হাসানের গায়ে উঠতে যাচ্ছে বেগুনি রঙের জার্সি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতার নাইট রাইডার্সকে দুইবার শিরোপা জেতানো এই অলরাউন্ডার আবারও খেলবেন নাইট রাইডার্সের হয়ে। তবে এবার আইপিএলে নয়, সাকিব নাইট রাইডার্সের জার্সিতে ফিরছেন মেজর লিগ ক্রিকেট দিয়ে। মেজর লিগে সাকিব আল হাসানকে দলভুক্ত করেছেন নাইট রাইডার্স গ্রুপের মালিক শাহরুখ খান, যেখানে তার দলের নাম থাকবে Los Angeles Knight Riders. Shakib Al হাসানের এই দলে রয়েছেন অ্যান্ড্রে রাসেল, সুনীল নারায়ণ, অ্যালেক্স হেলসের মতো বড় বড় তারকা খেলোয়াড়রাও। বিশ্বকাপ শেষে শুরু হবে মেজর লিগ ক্রিকেট টুর্নামেন্টের এবারের আসর। মেজর লিগের দল লস অ্যাঞ্জেল নাইট রাইডার্স তাদের ফেসবুক পেজ থেকে সাকিবের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম কোনো বাংলাদেশি এবারের মেজর লিগ খেলতে যাচ্ছেন।